আমি কখনো আমার বাবা ভাইকে দেখিনি ছেঁড়া লুঙ্গি পরতে, কিন্তু আমার স্বামীকে দেখেছি ছেঁড়া লুঙ্গি কিভাবে পেঁচিয়ে আড়াল করে পরতে হয়। সেদিনগুলোতে আত্মীয়রা সবাই হারিয়ে গিয়েছিল, চিরচেনা মুখগুলো ঝাপসা হয়েছিল। যেদিন ঘরে রান্না করার মতো কিছু থাকতো না, সেদিন কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে ভর্তা করে গরম ভাত দিয়ে মাখিয়ে খেতাম। আমার ভাইয়েরা তখন খোঁজ নিতে ভয় পেত। মাস্টার শেষ করা ছেলেটা যখন চাকরি না পেয়ে গার্মেন্টসে অল্প বেতনে চাকরি খুঁজছিল, আমার বাবার বাড়ির আত্মীয়রা তার জন্য লজ্জায় কুঁকড়ে যেত। সেবার ঈদের পরদিন বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার স্বামীর অবহেলার পরিমাণ এতটাই বেশি ছিল যে সে বাড়িতে এক বছরের মতো আর পা রাখিনি। আমার তিন বছরের ছেলেটা ভাসুরের ছেলের সাথে খেলতে গিয়ে ধাক্কা খেয়ে বাম পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছিল। আমাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। ডাক্তার, ঔষধ, ভালো চিকিৎসা করার মতো সামর্থ্য ছিল না। বাধ্য হয়ে আমার স্বামী ভাসুরের কাছে হাত পেতেছিল, কিন্তু কিঞ্চিত সাহায্যও কেউ করেনি। নিরুপায় হয়ে অবশিষ্ট কানের দুলজোড়া বিক্রি করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের সব আছে। দুর্দিন কাটিয়ে উঠেছি। প্রিয় থেকে প্রিয় মানুষগুলোর মুখ চিনে রেখেছি। গত সপ্তাহে আমার ভাই একজোড়া ইলিশ নিয়ে বাসায় এসেছিল। ভাইয়ের বউ প্রায়শই কল দিয়ে বলে কবে যাব বেড়াতে। ভাসুরের শরীরে নানা ধরনের রোগের উৎপাত। চিকিৎসার জন্য গত মাসেও টাকা পাঠানো হয়েছে। সৃষ্টিকর্তার রহমতে আমার স্বামীর ব্যবসাটাও বেশ বড় সড় হয়েছে। সাথে মান সম্মান, প্রতিপত্তির বুঝি কমতি নেই। আত্মীয়রা আমাদের নিয়ে এখনও কানাঘুষা করে, তবে হয়তো ইতিবাচক কিছু। আমার স্বামীর সেই ছেঁড়া লুঙ্গিটা আজও আমি আলমারিতে অনেক যত্নে তুলে রেখেছি। সেদিনও লুঙ্গিটা দেখলে যতটা কষ্ট হতো, আজও ঠিক ততটাই কষ্ট হয়। ব্যবধানটা শুধু দুর্দিন আর সুদিনের। সময় লিখেছেন সোনিয়া শেখ, কণ্ঠে সাদিয়া নাসরিন।